আজকে দুরুল ভাইয়ের বাড়ি যাব, কারণ যেহেতু মাংস নিয়ে আসছি দিতে হবে। হাজি এত দূর চলে আনি হাঁটতে হাঁটতে, আর গুধির দেখা পারো না, ইতে রাস্তাতে থাকে, ব্যাপার কি করে গুধি আসিস রে?
হ্যাঁ গুধা,
দে আছে মনে হয়।
তোর গুধি মন খারাপ করে বসে আছে,
ইয়ে এটা তো হার গুধি লয়। এই
তোর লাগে অপেক্ষা করে করে ওদিকে যে পুকুর পাড়ে বসে আছে।
দেখো তো তাহলে কত বড় মনের ওপর দুঃখ হয়েছে আমার কারণে, ও যে পুকুরের গাঁড়ার মানে পাঁজরে যা বসে আছে।
কি করবে, তুই সময় মতন আসিস না তো।
হ্যাঁ তাই তো রে, আমি কি আসতে চাই না কহছিস? আমার নানা যত বড় দুশ্মন, আমার মনে হয় পৃথিবীতে আর ওর মতন দুশ্মন কেউ নাই।
তোর লাগে তোর গুধি আন্ধা চালিয়ে এসছে, পায়ে এসলিয়ে এসছে, আর তুই সময় মতো না এসে কুণ্ঠে যা বসছিলি তুই?
মা গে আনা সালি এসেছি রে, আজ খাবো দুধ আনা তাহলে।
হ্যাঁ
আর কি এসে?
পিঠা এনেছি তাও।
আর হার কুরবানের দিন একটু গোষ্ঠ টসলি আসেনি জি?
হ্যাঁ কুরবানির গোশ এনেছি তাও।
আমি জানি গুদির হাতের যে কোনো রান্না, অর্থাৎ যেগুলা রাঁধে সেটাই আমার ভালো লাগে। আর মাংসের কথা তো কি কহবো। শুনো
আর একটা কি এনেছি জানিস?
কি
তোর লাগে সুন্দর পছন্দ করে এখানটা তোর লাগে হাতের ঘড়ি তাও কিনেছে রে।
গে গে তাই নাকি রে?
হ্যাঁ
শুনো, যেহেতু সুখ সংবাদ পাইছি আজকে, এ মাংস আর আত্মীয়র বাড়ি যাবে না দরকার হবে।
এই ছোড়া, শোক সংবাদ কাকে বলে রে?
হ্যাঁ
খুশির সংবাদ।
সুসংবাদটা বুঝে না জি, যেটা সুসংবাদ ভালো সংবাদ সেটাকে সুসংবাদ কহে, বুঝলি?
ও
আর যে সংবাদ শুনলে দুঃখ পাওয়া যায় ওটাকে দুঃসংবাদ বলে। আর যেটা দুঃখ পায়, যে সংবাদ শুনলে কষ্ট পায়, সেটাকে কহে দুঃসংবাদ, বুঝেছ?
হ্যাঁ লে তুই আর এখানে দেরি করিস না, ভক করে যা, যা তোর গুধির রাগ ভাঙাগা।
ভাঙাবো?
হ্যাঁ
আচ্ছা, আমি এখান থেকে যদি একটু ডাক মানে হাঁক ছাড়ি তো আসবে না?
আসতেও পারে, যেহেতু তোর গুধি তোর গান পাগলা। হ্যাঁ তাহলে তুই এখানটা গান গালা ধর, তা গানের সুরে সুরে ডাক তোর গুধিকে।
হ্যাঁ গান শোনাবো, হার গুধির আগা দিকেই গান শোনাবো, তাহলে গুধিও বুঝতে পারবে যে আমি তার লাগে কি করছি না করছি, না কি করছো?
তাহলে এখান থেকে চিল্লে ডাক তোর গুধিকে, ডাক।
ডাকবো? ও গুধি, গুধি গুধি রে,
কাম হইবে রে গুধা।
তাই তো যে আমি এত করে ডাকছি শুনতে পাই না নাকি? না আসলে রাগ করে বসে আছে।
আরেকবার ডাক।
গুধি রে,
এই কি হয়েছে? এত ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস কেনে?
এদ্দে চলে এসছে।
হাম, তুই যদি এরকম করে ঝাড়ি মারে তাহলে আমি যাবো কোনটে? নানার কাছে কষ্টের কথা কহে লাভ নাই, তিনটা নানির কাছে কহে লাভ নাই, তোর কাছে যদি আমি এরকম আচরণ পাই তাহলে আমি যাবো কোনটে? শুন, এই যে তোর বান্ধবীরা আমাকে কহিলে যে তুই বলে হালাগে বলে মেলা কিছু লিয়ে আসছিস, আমিও তোর লাগে লিয়ে আসছি, দেখলে কি বাঁধে লিয়ে আসছি জানিস?
কহা। হ্যাঁ, লিব না তোর কোনো কিছু।
হইলো কেন নিবি না?
কখন থেকে বসে আছি তুই কহা তো?
মেলাক্ষণ থেকে বসে আছিস,
সেমাই গেল ঠান্ডা হয়ে গেল, আন্ধাসা গেল তো বাইসা হয়ে গেল আরো।
দেখো তো তাহলে। শুন, এই তোমরা শোনো, কথা হইলো হার নানা হার বিহা দেয় না, তো আমার নানাকে একটু তোমরা কহিও তো যে হার বিহাটা জেনে দেয় গুধির সাথে দিবে।
হ্যাঁ কহা। তো তোর নানাকে তুই রাজি করাবি? হানাকে তখন যে মুখ দলিয়া তার বেজে তোর নানা।
শোন, হার নানা রাজি হোক আর না হোক আমি আরো দিকে দেখতে যাব না। কথায় কহে যে মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী। হারা দুজনা যদি ঠিক থাকতো কে কি করবে, ওই কি করবে হার নানা পাজি।
তো নানা আসলে ফের তুই চুপসে যাস।
হস, আমি ওর আগা দিকে মরদ হইতে পারি না, বুঝলি তো? গুধি শুন, তুই আর অন্য কোনো কথা ভাবিস না, আমি তোকে বিয়া করে নেব, তোর বান্ধবীরাকে সাক্ষী করে বিয়া করে নেবো, বুঝলি?
কহা। কোহলি।
হ্যাঁ, জি তোমরা বিয়া দেবে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দিব।
দিবে। তাই একটা গান শোনাই তোমরা কে?
তো গান শোনা।
শোনা।
হ্যাঁ শুনবে। আমার নানা যে কত বড় দুশ্মন আমি সেটা গানে গানে কহবো।
তো তোর ঘাড়ে ওটা কি?
তো হ্যাঁ, এটা তো তোকে দেওয়ার লাগে লিয়ে আসছি আমি।
হাঁকে দেওয়ার লাগে?
হ্যাঁ
কি আছে রে গুধা?
শোন, এতে কিছু গোশ আছে, আমি ফের কি করে লিয়ে জানিস? নানাকে ফাঁকি দিয়ে নিয়ে আসছি।
ও দে,
ধর, আজকে ভালো করে রাঁধবি, আমি জিভ হইরা খাবো।
আমি তোর লাগে রাইন্ধা এনেছি।
তুই তো নিয়ে আসছিস, তারপর তো আমার একটা দায়িত্ব কর্তব্য আছে না। হ্যাঁ, এই শোনো, আমি যে গানে গানে যে দুঃখের কথা গেলা কহবো, তোমরা কিন্তু দুর্বল হবে না আর ভাঙা পড়বে না। তোমরা যদি শক্ত থাকো তাহলে আমার বিয়ে ইজি হয়ে যাবে। হ্যাঁ, বুঝেছো?
হ্যাঁ গান ধর।
ওই বুড়া বড় ডেড়হা, ওই নানা রে নানা রে নানা রে আমার বিহা আটকাইছে। ওই নানা রে নানা রে নানা রে আমার বিহা আটকাইছে। তোরা বিহা দিয়া দে ওদিকে কাছে আয়না দে, তোরা বিহা দিয়া দে ওদিকে আয়না দে। কি জানি কি জাদু কইরা পাগল কইরাছে গুধি, কি জানি কি জাদু কইরা পাগল কইরাছে। ওই বুড়া বড় ঢেড়া, ওই নানা রে নানা রে নানা রে হামার বিহা আটকাইছে।
ওই নানা রে নানা রে নানা রে আমার বিহা আটকাইছে।
এত দুশ্মন নানা আমার কষ্ট বুঝে না, দুঃখের কথা কইতে গেলে বাড়ে যন্ত্রণা। এত দুশ্মন নানা আমার কষ্ট বুঝে না, দুঃখের কথা কইতে গেলে বাড়ে যন্ত্রণা। বিহালিয়া ছলচা তরি নানা করিছে, বিহালিয়া ছলচা তরি নানা করিছে। ওই বুড়া বড় ডেড়া, ওই নানা রে নানা রে নানা রে।
আমার বিহা আটকাইছে। ওই নানা রে নানা রে নানা রে আমার বিহা আটকাইছে।
এই বেহুদা কোন ঠেকার, তোর মাঞ্জা ভেঙে দিব, চিনিস আমাকে? চুপ বেহুদা কোন ঠেকার। তুই যে গোশ দিতে পারালি, তোর নানি কহলে যে গোশ গলা গা ঘরে দিয়াই, পাড়া প্রতিবেশী গালাকে দিয়াই, গোশ দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে কি করছিস
আমি গা গা দিয়ে বেড়াচ্ছি যে।
গুধি? তোর হাতে গুলা কি কোহা হাঁকে?
শুনলা এলা গোশ
তোর গুলা কি গোশ? ও হাঁকে দিবি তার লাগে?
হ্যাঁ দেখাছো
তোমাকে দিব তার লাগে, তোমার লাতির লাগে এনেছি, গোশ
কার লাগে?
আমার
রাঁধেছি, আন্ধা শাক তুলেছি, তারপরে শ্যামাই রাঁধা এনেছি।
হারে তুই কি হাঁকে ফকির করা বুদ্ধি ধরেছিস?
হ্যাঁ, কেন তুমি ফের কিসের ফকির হবে?
আমিও গোশ লিয়েছি গুধির লেগে,
তুমিও দেখাছো?
তুইও গোশ লিয়েছিস গুধির লেগে।
হ্যাঁ, যে তুমি যদি এ বয়সে এগুলা করে বেড়াও, তা আমার এ বয়সে কি হতে পারে?
এখন কথা হলো শুন, ছুরিটা হার বাড়ি যায়, কাজ কাম গালা করে দেয়, আগিয়ে দেয়, আর হাঁকে নানা নানা করে, আগার দিখানে ঘুরপি ঘুরপি করে, ঘোরাফেরা করে, দেখে কত ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, করে করে, হ্যাঁ
তারই লেগে হার কথা ছুরিটা খাইতে পাবে কি পাবে না।
হ্যাঁ পাবে না। হ্যাঁ
আমার একটা খাসি একটা গরু ছিল, তার লেগে আমি দিতে আসি, তুইও নিয়ে আসিস, ফের তো নানি ফের যদি আর এক পাকে দিয়ে দেয়।
দেখো তো তাহলে শোনো।
তো তোমার বাড়িতে কেন থুয়ে দাও না যে নানা, তোমার বাড়িতে হাঁকে থুয়ে দাও।
হ্যাঁ
আমি তো ওটাই চাচ্ছি, আমি তো ওটাই চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কি তার মানে?
হ্যাঁ, ও যদি হার বাড়ি এখানে থাকে তাহলে কতখানি সুসার হবে।
তার মানে হ্যাঁ, তো তুমি এমনি দিতে পারবে নাকি দলিল করে দিতে হবে?
হ্যাঁ, দলিল করে নেবো তো।
গুধারে তোর নানা কার দলিল করবে ওটা পুছ কর,
হ্যাঁ কার্জি,
কেন গুদির বিয়া দলিল করবো?
হ্যাঁ তো কার লাগে?
হ্যাঁ, কেমন কাল লাগে?
কার লাগে?
আরে কার সাথে ওটা পুছ কর।
তোমার মতলব দেখে কেমন কেমন লাগছে?
আরে বেহুদা, তুই হবি বর, মদনা কোন কার আর আমি হব কনে।
বাস কনে হট, তুমি কেন কন্যা হবে?
হ্যাঁ কি কেটা হবে?
ওটা গুদি হবে।
গুদি হবে কনে, বর আর কনে।
হ্যাঁ
তো এখানে কিসের আনন্দ করছি একটু?
হ্যাঁ
আজকে কুরবানির দিন, তাহলে কুরবানি দিলে দুখান কথা গেল আগে কহা, আর আমিও তো কহব।
হ্যাঁ হ্যাঁ, না না, তুমি যখন এখানে চলে আসছো, গুদি আছে, গুদির বান্ধবীরাও আছে, তাহলে আমি তোমাকে কুরবানিলে দুটা কথা গেলা কহি।
হ্যাঁ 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 হ্যাঁ। এ গুধি, তোরাও সুন্দর বহিন, এ কথাগালা শোনা জানা দরকার আছে,
হ্যাঁ নানা। আচ্ছা
হ্যাঁ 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 আছে, তাই তো কহছি না।
সবারই দরকার আছে, তাই তো কহছি।
না না না, কুরবানির নিয়ম কানুন কয়জন
কুরবানির নিয়ম কানুন কয়জনা জানি, নিয়ম অনুসারে কইরা আসি কুরবানি।
এ
নানা কুরবানির আগে পিছে আছে কিছু করনি।
কি বুঝলাম না? না কেন জি?
ধন্যবাদ তোকে, একটা গুরুত্বপূর্ণ কথা কহলি তার লেগে।
হ্যাঁ, ভারত তো চেনা গুরুত্বপূর্ণ কথা কহে।
হ্যাঁ, এই যে আমরা কুরবানি করে আসি, নিয়ম অনুসারে কুরবানি করছি, কুরবানি করতে হয় করছি, কিন্তু আসলে কুরবানিটা কি, কুরবানিটা কখন থেকে হয়েছিল, কার উপরে ওয়াজিব হয়েছিল, তারপরে হারা কেন করছি, এর বন্টনটা কিভাবে করতে হয়, এর আগে পিছে কি কাজগালা আছে, কুরবানিটা কি কিরকম হতে হইবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ জি, না না, হাঁকে একটু ওই ইতিহাসটাই কহ তো, কুরবানিটা কেন আইলো? হ্যাঁ
হ্যাঁ, এ বুঝি তোরাও কিন্তু মন দিয়ে শুন।
কহ নানা।
হ্যাঁ
এই যে কুরবানির ইতিহাসটা কেন হইলো, ইব্রাহিম নবী থেকে এটা সৃষ্টি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ কেন হইলো?
ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখালে তুমি কুরবানি করো, আল্লাহ নামে কুরবানি করো।
আচ্ছা
সে কুরবানি করলে আবার স্বপ্নে দেখাচ্ছে তুমি কুরবানি করো, আল্লাহ নামে কুরবানি করো।
আচ্ছা, বললে হ্যাঁ হ্যাঁ
কুরবানি করলে আবার স্বপ্নে দেখাচ্ছে। এক কথায় একাধিক কুরবানি করার পরও তাকে কইছে না, তোমার সবচাইতে যেটা প্রিয় বস্তু তাকে তুমি কুরবানি করো। তখন চিন্তা ভাবনা করে দেখলে যে আমার সবচাইতে প্রিয় বস্তুকে আমার সন্তান ইসমাইল,
আচ্ছা,
ইসমাইলকে কুরবানি করতে নিয়ে গেছিল।
তারপর
ইসমাইলকে কুরবানি করতে যায় ওখানে ইসমাইল কুরবানি না হয়ে দুম্বা কুরবানি হয়েছিল,
ও
কিন্তু কুরবানি সন্তানকে করতে গেছিল।
আচ্ছা,
আর ইসমাইল কয়েছিল যে তুমি কুরবানি করো, যখন তোমার অর্ডার হয়ে গেছে তাতে কোনো যায় আসে না।
হুম হুম আচ্ছা,
এরকম সন্তান কয়টা আছে? তখন থেকে আমরা কুরবানি করে আসছি। এই যে প্রিয় বস্তু, এটা কুরবানি করতে হবে। তাই তো কহছি রে কোথা, কুরবানির আগে পিছে আছে কিছু করনি।
হ্যাঁ না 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 না, কুরবানির
হে নানা কুরবানির নিয়ম কানুন কয়জনা জানি, নিয়ম অনুসারে কইরাই আসি কুরবানি। হে নানা কুরবানির আগে পিছে আছে কিছু করনি। হে নানা কুরবানির আগে পিছে আছে কিছু করনি।
এবার কুরবানি যে করবে, কুরবানির মাংসটা তোমাকে তিন ভাগে ভাগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাগ করতে হবে।
এক ভাগ তোমার, এক ভাগ জাত জামাত কুটুম সদর, না এক ভাগ জামাতে দিয়ে দিলে, আর এক ভাগ হলো তোমার পাড়া প্রতিবেশী এবং কুটুম সদরের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলুম।
মানে তুমিও খাবে, গরিব গুরবাও খাবে, তোমার জাত জামাতও পাইবে, পাড়া প্রতিবেশীও পাইবে, মানে কেউ কাউকে ছাড়া লয়।
খাবে খাবে, ছাড়া লয়।
এমনও মানুষ আছে রে কোথা, সে কথা কইতে গেলে হয়তো কেউ খারাপ ভাবতে পারে, হ্যাঁ, কিন্তু কষ্ট পাওয়ার কিছু নাই।
হ্যাঁ না না, কষ্ট পাইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
যে তোর কলজা আলাদা করে নিলে, তারপরে মাথা আলাদা করে নিলে, যে ভালো ভালো জিনিসগুলো পিলে আলাদা করে নিলে, এটা করা যাবে না।
করলে করে নিলে, আচ্ছা, করা যাবে না, না
এটা তোমার কুরবানি লয়। কুরবানি তোমার যেই নিয়ম আছে সেইভাবে আমরা সরাসরি অনুযায়ী যেটা করে আসছি সেটাই করে আসতে তিন ভাগে ভাগ করতে হইবে।
করতে হবে।
তুমিও বাঁচো, তোমার গরিব দুঃখীও বাঁচুক, তোমার কুটুম সদরও ভালো থাকুক।
হ্যাঁ,
এক কথায় মানুষের ভিতরে একটা যে ঋতুবন্ধন সৃষ্টি হবে।
ওহ, এতক্ষণ কথা কইছিল, ভালোই কইছিলে, আজ ইয়ার মধ্যে ঋতু বন্ধন কোনটা পাইলে?
হ্যাঁ, কি?
ওটা সেতু বন্ধন, মানে ভালো সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভালো সম্পর্ক থাকবে।
হ্যাঁ না না, তুমি গুরুত্বপূর্ণ কথা কয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ধরো স্বার্থলোভী মানুষ করে কি, কলজা আলাদা করে দিলে, মাংস আলাদা করে দিলে, হাড় হাড্ডি আলাদা করে দিলে, দিয়ে কি করছে, ওই যে কয়েছে যে গরিব গরিবকে দিতে হবে, উপের ভালোটি রেখে যেটি অতটা ভালো লাগে ওগুলা দিয়ে দিলে, কিন্তু আসলে ওটা তো উচিত লয় না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনখানটা হাঁটু, কোনখানটা হাড়, কোনখানটা রগ, এটা করা যাবে না।
হ্যাঁ, হাড় রগ এগুলা কি করতে হবে? না না, সবটিকে গড় করে মিশাল করতে হবে, মিশাল করে তিনটা ভাগ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে ঈদ সম্পর্কে দুখান কথা আমাকে কহা।
সেটাও তোমাকে গানে গানে করছি, তাহলে আমার সাথে ধরো। ঈদ উল ফিতর ঈদ উল আজহা
ঈদ উল ফিতর ঈদ উল আজহা দুইটি ধর্মীয় উৎসব, এই উৎসবে মাতুয়ারা মুমিন বিশ্ববাসী সব।
না না হে।
গরিব দুঃখী আছে যারা তোমার আশায় চেয়ে তারা, গরিব দুঃখী আছে যারা তোমার আশায় চেয়ে তারা, সুষ্ঠুভাবে বন্টন করা এটাই তোমার কুরবানি।
নানাজি
হ্যাঁ হ্যাঁ কহা।
তুমি সুন্দর কথা কইলে, এটা হাকে গানের মাধ্যমে বুঝাইলে।
হ্যাঁ
আসলে তোমার কুরবানি দেওয়ার মতন ক্ষমতা আছে, কিন্তু আমার নাই।
আছে নাই।
কিন্তু তাই বলে কি আমি ঈদ করতে পারবো না?
হ্যাঁ, কেউ কাউকে ছাড়া লয়।
হ্যাঁ, কিভাবে করবে? হ্যাঁ কহ।
ভাইরা শুন, এই যে তোমার অর্থ আছে, তুমি খাও, এবং পাড়া প্রতিবেশীকে বাঁচাও, গরিব দুঃখীকে বাঁচাও।
হ্যাঁ বাঁচাও, হ্যাঁ
সে শোনা তো তোমার মন পরীক্ষা করছে, তোমাকে আরও দিচ্ছে যে তুমি সে জিনিসগুলাকে কিভাবে বন্টন করছো, তুমি নিজেই ভক্ষণ করছো না কাউকে বাঁচাইছো, তোমার ওসিলা কীভাবে বাঁচছে।
করছে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ ঠিকই না না বাঁচছে।
এটাই তো যে নিয়ম,
আজি নানা এই ঈদ তো হচ্ছে ত্যাগের ঈদ, তাই কি না?
ত্যাগ। এই যে মানুষের যে ভিতরে একটা পশুত্ব ভাব আছে না, এই পশুত্ব ভাবটাকে তোমাকে কুরবানি করতে হবে, তোমাকে ত্যাগ করতে হবে।
পশুত্ব ভাবছে, হ্যাঁ হ্যাঁ দূর করতে হবে। ঠিক।
বুঝতে পারলে?
আসল কথা নানা, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
খুশি
খালি নিজে খুশি নিজে আনন্দে থাকলে তো হবে না।
না, তাহলে তুমি খুশি হতে পারলে না।
তুমি মহাসুখে আছো, ভালোভাবে ঈদ পালন করছো, আর তোমার বাড়ির পাশের মানুষটা তোমার দিকে তাকিয়ে আছে,
তাকিয়ে আছে বা কাঁদছে বা কষ্ট পাচ্ছে, হ্যাঁ
তারও তো আশা আছে যে পাশের বাড়িতে কুরবানি দিয়েছে, হারা দিতে পারি, হয়তো ওখান থেকে দুটো মাংস পেলে আমার ঘরে খাওয়া হবে, এই আশাটা তো করে না।
খাওয়া হবে, খাওয়া হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না তাহলে কি করতে হবে? চিন্তা ভাবনা করতে হবে যে পাশের মানুষটা কি করছে, আর বাড়িতে যা দেখে আসতে হবে।
কি করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজ আমি ঈদের দিন যা খাচ্ছি সে পাশের বাড়ির লোকটা যেন খাইতে পায়, সে ব্যবস্থাটা করতে হবে।
বা তোমার গা গ্রামে পাঁচটা গরিব গুরবা আছে, তার একটু ভালো মন্দ কিছু করতে পারলে কি না, একশো চিনি আছে কিনা বা একশো আটা চাল আছে কি না, এ খোঁজটা অবশ্যই নিতে হবে।
হ্যাঁ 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 নিতে হবে।
আরে কথায় আছে কি না যে দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা।
কি তুমি ঠিকই কয়েছো না? না
তো 10 জনা যদি একটু করে ওসিলা করে তাহলে কী হবে, ওই লোকটা ভেসে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাইসে যাবে,
আর আমরা তো সেটা সবাই করতে চাই না, কিন্তু এমন মানুষ আছে রে ভাই যে নিজের কি খাবো সেটা দেখে না, কিন্তু মানুষ কিলে ভেসে থাকে।
হ্যাঁ ভাইসে থাকছে।
হ্যাঁ কি,
আর একটা ব্যাপার কি জানো না? না কথাই হারা শুনেছি বড় মানুষ কহে যে ওই কুরবানির মাংস 3 দিন না কয়দিন থিতে হয়, কিন্তু মানুষ এমনভাবে ফ্রিজে মাংস থিয়া দিছে না না যে গোটা বছর ধরে ওগুলাই খাইছে।
হ্যাঁ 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 হুম। শুন রে ভাই, 3 দিন থুক বা 5 দিন থুক, সেটা নিয়ে আমরা অত গভীরে যেতে যাব না, না যাওয়াটাও ভালো হবে।
যাবো না, হ্যাঁ ঠিকই কহেছ। হ্যাঁ ও
কিন্তু কথা হলো শুন, তোমার যেটা নিয়ম কানুন আছে, নিয়ম অনুযায়ী তুমি কিছু কাজ করো, করতে পারো বা তুমি থুতে পারো, সেটা আমরা করতে যাব না, কিন্তু যার যেটা হক সেখানে পৌঁছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ পৌঁছাইতে হবে।
হ্যাঁ, হে নানা সুষ্ঠুভাবে বন্টন করা এটাই তোমার কুরবানি।
না সুস্থ।
হে নানা কুরবানির নিয়ম কানুন কয়জনা জানি, নিয়ম অনুসারে কইরাই আসি কুরবানি। হে নানা কুরবানির আগে পিছে আছে কিছু করনি। হে নানা কুরবানির আগে পিছে আছে কিছু করনি।
আমি যে প্রশ্নটা করছো না না, তোমরা তো কুরবানি দিয়েছো, তুমি কতখানি কুরবানি সম্পর্কে জানো আমি একটু বুঝবো আজ, কিভাবে কুরবানি দাও?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও শোন, কুরবানির পশুটা হতে হবে হেষ্টপুষ্ট তরতাজা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তুমি যে পশুটা তুমি পালন করবে সে পশুটা যেন পরে খ্যাত না খায়, পরে কোনো জিনিস খাওয়া যাবে না।
হুম হুম
তুমি যেটা ঘাস কাটে না খাওয়াতে পারো, কিন্তু এমনও আছে না যে কুরবানি কুরবানির জিনিস তাহলে বাঁধি না, এটা ঠিক লয়।
হ্যাঁ খাওয়াইতে পারি, বান্ধি নেই,
তুমি যে ফসল খাওয়াইছো লোকের, ওই লোকটা কষ্ট পাইছে, সেটা কিন্তু করা যাবে না।
হ্যাঁ পাইবে,
তারপরে ধর সবাই তো আর পুষতে পারে না, এমন ব্যক্তি আছে যার কাছে পুষার কোনো ব্যবস্থা নাই, তারা তাৎক্ষণিক কিনে নিয়ে আসে।
নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কুরবানি জিনিসটা আসলে খুব মহব্বতের জিনিস রে ভাই।
মহব্বতের জিনিস।
যারা লালন পালন করে মানুষ করে, একটা ছেলে মানুষ করতে যে কষ্ট হয়, একটা ওই কুরবানি জিনিস পালন করতে সে কষ্ট হয়।
হ্যাঁ, তুমি ঠিক কথাই কয়েছ না,
তোকে একটা গল্প শোনা, ওহো তোকে তো চোখে দেখাল শুনু, এ দে দে আমার লকমঞ্চের কথা কই, আমরা এক জায়গায় চা খাচ্ছিল, তখন কইছিল দেখ দেখ কত সুন্দর খাসি চলে এসে অসুতে, চা না খেলে যাবে না, তো যাবে ফের রিক্সাতে চড়ে।
দেখাইছিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসি তো, হ্যাঁ
দিয়ে ওরা কহিলে গল্প করছিল যে আসার সময় হেঁটে আসবে আর যাওয়ার সময় আর হাঁটবে না, ওকে হাজার ঠেললেও হাঁটবে না, রিক্সাতে উঠবে লাফিয়ে উঠে গেল অসুতে।
হাঁটবে না, উঠিয়ে গেল। আসলে নানা কোনো জিনিস পয়সা কুরবানি দেওয়ার এর প্রতি ভালোবাসা একরকম, আর তাৎক্ষণিক কিনে এনে তুমি কুরবানি দেওয়ার ভালোবাসা আলাদা।
মোহাম্মদ আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজই নানা আমি কয়েকদিন আগে একটু ফেসবুকে দেখনু, একটা ছোট ছেলে ওই একটা খাসিকে পুস্তক ছোট থেকে বড় করেছে, কিন্তু পরিবারে অভাব, দেখা গেল যে ওই কুরবানি দিলে আর পাঁচ জনা গেলে ঈদ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঈদ করা যাবে না।
এলাকায় কী করেছে, ও খাসিটা বিক্রি করে দিয়েছে। তো খাসিটা যখন নিয়ে যাচ্ছে যে নানা, তখন মনে করো গড়াগড়ি করে লাগলো কানতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাসিও কত ওকে চিনেছিল, খাসিরও চোখ দিয়ে পানি বাড়েছে। তাহলে এই যে দেখো পশুর সাথে মানুষের যে একটা প্রেম ভালোবাসা, হ্যাঁ এইরকম।
প্রেম মহব্বত। ফেসবুকের কথা কহি, এখন ইন্টারনেট ফেসবুকের যুগ, তো একটা জোড়াকে বিক্রি করে দিয়েছে, তখন ওই যে অটো গাড়ি গাড়িতে করে নিয়ে চলে এসেছে, ওরই সুতকারটা কীভাবে পাকা ছিঁড়ে দিয়েছে, পাকা ছিঁড়ে দিয়ে ওই যে গাড়িতে আগে আগে নিয়েছে, আর ই ওর পাশাপাশি দৌড়িয়ে চলে এসেছে, ওই যে জোড়া খেলিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দৌড়িয়ে চলে গিয়েছে। আজই নানা ওইটা দেখেছি, লাস্টে কি করেছে জানো, ওই যে মালিকটা কিনে নিয়ে গেছিলো মানুষটা টাকাও নেয়নি, আবার ওই গরুটা ঘুরিয়েও দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো কুধারে এই যে খাসি, ভেড়া, দুম্বা, এগুলো কিন্তু কোনো ভাগ চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে না
যেমন গরু, উট, এগুলা 7 ভাগ চলে।
গরু, হুম, আচ্ছা,
এটা আল্লাহ রাসুল এক সময় সফরে যখন ছিল, তখন নিরুপায় অবস্থায়, তখন কোনো উপায় ছিল না, তখন কহিলে যে তোমরা 7 জনা মিলে একটা গরু কুরবানি দাও, দিয়ে এই 7টা ভাগে একটা গরু বা একটা উট কুরবানি দিয়ে আসি।
ছিল, হুম, একটা কুরবানি দাও, হ্যাঁ হ্যাঁ, কুরবানি দিয়েছে।
তোকে আরো কিছু কথা কহছি শুনেলে?
আমাকে গানে গানে কহ তাহলে।
হ্যাঁ কহা।
হ্যাঁ,
কুরবানি করার লাইগা আছে কিছু দায়িত্ব, হাড় হাড্ডি আবর্জনা পুইতা দাও কইরা গর্ত,
না না হে।
দুর্গন্ধ আর নাহি রবে, অসুখ বিসুখ কম হইবে, দুর্গন্ধ আর নাহি রবে, অসুখ বিসুখ কম হইবে, পরিবেশ সুরক্ষা থাকবে এটাই মোদের করণী।
তুমি সুন্দর কথা কয়েছো না,
পরিবেশটাকে সুন্দর রাখো, নিজে বাঁচো, সমাজকে বাঁচাও, গাঁ ঘরকে বাঁচাও।
পরিবেশ সুন্দর রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক,
এই যে আমরা বুঝি না, যেখানে সেখানে হাড় হাড্ডি, এক জায়গাতে ঘোঘাসি, এক জায়গাতে রক্ত ফেলে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ ফেলে চলে আসছি
কুরবানির মাংস টেলে চলে আসা মানে দায়িত্ব শেষ না।
না। আজি নানা কুরবানি তুমি দিবা ঠিক আছে, আগে কুরবানি যেখানে দিবা সে জায়গাটা ঠিক করতে হবে, ঝাড় জঙ্গল থাকলে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতগুলা মানুষকে দেখবো কি করবে জানো, ওই তোমার যেখানে কুরবানি দিবে ওখানে রক্ত ফেলে থুয়ে দিলে, লাড়ি ভুঁড়ি ফেলে চলে গেল, গোঘাসি সিং এরা ফেলে দিয়ে চলে গেল।
দিলে ঘোঘাসি, হ্যাঁ চলে গেল।
এতে করে কি হয় না না পরিবেশ দূষণ হয়, মানুষ অসুস্থ হয়ে যায় এই দুর্গন্ধের কারণে।
মানে তুমি কুরবানি দিলে আর লোকের ক্ষতি করলে, সেটা করা যাবে না।
ক্ষতি করলে তাহলে কি করতে হবে না না, এই যে গো ঘাসি চামড়া বা বিষ্টগুলা যেগুলো আছে,
হ্যাঁ, ওগুলো ব্যাগে ভরলে বাড়ি চলে আসতে হবে।
হাস দেড় কুণ্ঠে কার, ওগুলো অভ্যাস ছাড়ো।
তাই কেনে কি করতে হবে তাহলে?
এখন বড় মানুষের কাতারে নাম লাগাচ্ছ, বড় মানুষই করো।
তো কোনটা কত করছিস
আজই নানা ওটাকে খাল করে পুঁতে দিতে হবে।
ওটা নাই খাল করে পুঁতে দিলে। আর শহর ঘাটে যারা, শহর বাজারে যারা কুরবানি করছে, কি বুদ্ধি?
ওখানেও বুদ্ধি আছে নানা, শহরে কিন্তু ম্যান হল থাকে, ড্রেন থাকে।
হ্যাঁ
এরাকে করতে হবে কি জানো, যেগুলা ধরো পুঁতার মতন লয় বা যেগুলা ওই হাড় হাড্ডিগুলো আছে, সেগুলা কি করতে হবে, নির্দিষ্ট একটা জায়গা থাকে, ডাস্টবিন থাকে, সেখানে জমা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে কি করবে যে ময়লা ফেলা গাড়ি গেলা দূরে নিয়ে ফেলে আসবে।
পুরসভার গাড়ি গেলা, আচ্ছা।
হ্যাঁ, আরও কি করতে হবে, এই তো রক্ত গেলা কি করে বুঝতে পারছো না, পানি মেরে ধুয়ে দিতে হবে।
আর রক্ত গলা কি করবে? হেভি করে পানি মেরে ক্লিন করে দিবে।
হ্যাঁ ক্লিন, কত মানে যে পারে ও
তাহলে কি হবে? দুর্গন্ধ থাকলো না।
থাকলো না,
আর ওই রক্ত মক্ত ডেনে যা কি হচ্ছে, এমন গন্ধ ছড়িয়ে দিয়েছে মানে যে মানুষ বসবাস করতে পারছে না।
পাচ্ছে না,
হ্যাঁ, এটা থেকে আমরাকে দূরে সরে আসতে হবে।
দূরে থাকতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ।
ইমানের অঙ্গ, নিজে ভালো থাকবো অপরকে ভালো থুবো।
হ্যাঁ, তাইলে নানা নানিরে তোমরা কুরবানি করো, আমরা করছি যেভাবে করে আসছি, কিন্তু এইভাবে আমরা উচ্ছিষ্ট যেখানে সেখানে ফেলে রাখবো না, নির্দিষ্ট একটা জায়গাতে পুঁতে রেখে দেবো।
হ্যাঁ রাখবো না, পুঁতে দেবো।
আর শহর বাজারে যারা করছে তারা নির্দিষ্ট জায়গায় ফেলে আসবে, ওটা কি গাড়ি এসে পৌরসভার গাড়ি ফেলে চলে যাবে।
হ্যাঁ নিয়ে যাবে, নিয়ে যাবে,
আর রক্ত গালা এলাকে আমরা পরিষ্কার করে ধুয়ে ফেলে দেবো, বেশি বেশি পানি মেরে।
দিয়ে দেবো। হ্যাঁ নিজে সুস্থ থাকবো, অপরকেও সুস্থ রাখবো।
নিজে সুস্থ থাকবো, অপরকেও সুস্থ রাখবো। হ্যাঁ হ্যাঁ, কহা পরিবেশ সুরক্ষা থাকবে, এটাই মোদের করণী।
তাই তো কইছি না না, হে না না পরিবেশ সুরক্ষা থাকবে এটাই মোদের।
হে নানা কুরবানির নিয়ম কানুন কয়জনা জানি, নিয়ম অনুসারে কইরাই আসি কুরবানি। হে নানা কুরবানির আগে পিছে আছে কিছু করনি, হে নানা কুরবানির আগে পিছে আছে কিছু করনি।